আজকে আমি কিছু বলবো না, পুরো বিষয়টাই আপনারা দেখবেন, আপনারাই জাজমেন্ট দিবেন কেমন হইল না হইল। এবং আমি যে বলি দিন যাওয়ার সাথে সাথে রেজাল্টে অনেক বেশি পরিবর্তন আসবে, সেটা কতটা যুক্তিসঙ্গত হলো। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন আমরা সর্বদা আপনাদেরকে একদম র ভিডিওগুলো, অনেস্ট ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি, কখনোই চেষ্টা করি না আপনাদেরকে বিভ্রান্ত করার। আমাদের এই পেশেন্টের দাঁড়ানো অবস্থায় যে কন্ডিশন দেখলেন, শোয়া অবস্থায় দেখতে পাচ্ছেন বিশাল বড়, বিশাল বড়। আমি জানি না আমার এই ভিডিওটা ইউটিউবে থাকবে কিনা বা কমিউনিটি গাইডলাইনের জন্য এটা আমাদের কেটে দিবে কিনা, দিতেও পারে, আমার চ্যানেলেও প্রবলেম হতে পারে, আমি জানি না ঠিক, এর জন্য এত বড়গুলো আসলে দেওয়া হয় না। তবে ওনার রেজাল্ট যা আসছে সেটা আসলে না দিয়ে পারলাম না। যে এত ভালো একটা রেজাল্ট যদি আপনাদেরকে না দেখায় আসলে মনে একটা কষ্ট থেকে যাবে যে আপনাদের দেখাইতে পারলাম না। আপনারা প্রথমের যে ছবিগুলো আছে ভিডিও থেকেও ছবি করে রাখবেন স্ক্রিনশট করে, এবং ওইটার সাথে পরে ম্যাচ করবেন এই যে বর্তমানের যে কাজগুলো হচ্ছে বা বর্তমানে যে কন্ডিশনটা, এর সাথে স্ক্রিনশট রেখে ম্যাচ করবেন যে কতটা ভালো রেজাল্ট আসছে। এখনই চলে যাবেন না, সামনে আছে 14 দিন পরের ফলাফল। ওনাকে বলা হচ্ছে যে এই সব জায়গায় স্যালাইন আছে, পানি আছে, ফুলে আছে, কিন্তু কমে যাবে, এগুলো থাকবে না, এটা বুঝাই দেওয়া হচ্ছে বারবার। কারণ আপনারা জানেন আমরা অনেকটা পরিমাণে স্যালাইন ব্যবহার করি, যেটা অপারেশনের পরে আস্তে আস্তে চলে যায়। এই পানিগুলো বের হতে 2 থেকে 4 দিন সময় লাগে, তবে একটা নির্দিষ্ট সময় পর এগুলো একদম শুকিয়ে যায়। আপনারা 14 দিনের যে ফলাফলটা দেখবেন অবশ্যই পূর্বের ছবির সাথে ম্যাচ করবেন, বিচার বিবেচনা করবেন। দয়া করে ভিডিও সম্পূর্ণ না দেখে না বুঝে কমেন্ট করবেন না। আমাদের অনেক ভাই আছেন, হয়তো তাদের তাড়াহুড়ায় তারা ভিডিও অল্প একটু দেখে দেখি কমেন্ট করে দেয়। তো এই হচ্ছে অপারেশনের 2 দিন পরের অবস্থা, যখন ড্রেন টিউব ওপেন করা হয়েছে। প্রথম দিনের তুলনায় অনেকটা চেপে গেছে, বুকটা অনেক টেনেছে, অনেক শুকিয়েছে। 14 দিন পর আরও শুকাবে, 14 সপ্তাহ পর আরও বেশি শুকাবে, এবং 14 মাস পর বোঝাই যাবে না যে সে অপারেশন করেছে। এটা একদম বেসিক একটা বিষয়। আপনারা তো অবশ্যই জানেন আমরা চেষ্টা করি সবসময় একটা বড় ধরনের আপডেট নিয়ে আসার, যে 2, 4, 6 মাস পরের ভিডিওগুলো দেওয়ার। কিন্তু প্রবলেম হচ্ছে যে যার অপারেশন হয়ে যায়, শেষ হয়ে যায়, সে কিন্তু পরবর্তীতে যোগাযোগ রাখে না। আসলে দরকার পড়ে না দেখি হয়তো যোগাযোগ রাখে না। বডিতে যতদিন ব্যথা আছে ততদিন আমাদের মনে রাখবে, ব্যথা নয় আমাদের মনেও রাখবে না। খুব স্বাভাবিক, তারা তাদের টাকা দিয়ে অপারেশন করে বিনা পয়সায় না। তো এই জন্য আমাদের মনেও কষ্ট নাই। তবে যদি আপনারা আমাদের সাথে একটু কোঅপারেট করেন, একটু যোগাযোগ রাখেন, হয়তো বা যারা নতুন আছে তাদেরকে আপনাদের ফলাফলগুলো দেখালে তারা আরও বেশি বিশ্বাস করতে পারবে, বুঝতে পারবে, জানতে পারবে।
সবার হবে, সবার হবে, কিন্তু টাইম দিতে হবে।
অনেক রোগী জানেই না বাংলাদেশে চিকিৎসা আছে, বাংলাদেশে চিকিৎসা হচ্ছে, তাদের ধারণাও নেই যে বাংলাদেশে এত ভালো চিকিৎসা হওয়া সম্ভব।
টাইম না দিলে হবে না। এই যে বুকের চামড়াগুলো মলিন হয়ে আছে, এগুলো আস্তে আস্তে।
কিন্তু আলহামদুলিল্লাহ নিয়মিত হয়ে যাচ্ছে। এই ফলাফলটি যে দেখতে পাচ্ছেন বা দেখলেন, কি মনে হয় যে প্রথম যে অবস্থা দেখছিলেন অপারেশনের পূর্বে, পরের দিন, সাথে অপারেশনের দিন, এটা হচ্ছে 14 দিন। তো এই যে রেজাল্টের পরিবর্তনটা আপনাদের কেমন লাগতেছে আমাকে একটু জানাবেন। অবশ্যই আমি চাই আপনাদের মতামত, যে আপনারা আমাকে জানান যে ভাই ভালো হয়েছে, মন্দ হয় নাই, বা আরও ভালো হতে পারে, বা এইভাবে করতে পারেন, বা আপনারা কিভাবে করলেন যে এরকম রেজাল্ট আসলো। আমার কথা হচ্ছে আমি চাই আপনাদের ফিডব্যাক। একটা ভিডিও প্রচার করা আসলে মেন উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে জানানো, আপনাদের থেকে মতামত কালেক্ট করে পরবর্তী কাজগুলোকে আরও বেটার করা। আজ হচ্ছে এই পেশেন্টের 14 দিন সেলাই কেটে দেওয়া হলো। এটা গ্রেড 3+ gynecomastia ছিল, যার ফলে এখন মোটামুটি সবই টেনে গেছে। এই পাশটা একদমই শুকায় গেছে, এই পাশটা একটু শুকানো বাকি, নরম আছে। যদি শুকায় এটা আরও সুন্দর ঠিক হয়ে যাবে। বিভিন্ন ছবি দেখতে পাচ্ছেন ওনার অপারেশনের পূর্বে, সেটা দেখে জাজমেন্ট করতে পারবেন যে বর্তমান একটি প্রাথমিক অবস্থা কেমন। এটা কোনোভাবেই চূড়ান্ত ফলাফল না, এটা জাস্ট একটা প্রাথমিক রেজাল্ট। চূড়ান্ত ফলাফল আসতে কয়েক মাস সময় লাগবে। অপারেশনের দিন যে কন্ডিশনটা ছিল, এইদিকে ফোলা ছিল, এইদিকে ফোলা ছিল, সেই ফোলা ভাবগুলো এখন আর নেই, এখন একদমই সমান হয়ে গেছে। এখানে যে মলিনতাগুলো আছে, এই মলিনতাগুলো আস্তে আস্তে টান টান হয়ে মিলে যাবে, এগুলো কিছুই থাকবে না। উনি যদি 2, 4, 6 মাস 1 বছর পর কোনোভাবে যোগাযোগ করে, ওনার রেজাল্ট আমরা আবার দেখাইতে পারবো। তো এই রেজাল্ট পেয়ে পেশেন্টকে আপনি কি খুশি?
খুশি।
একটু জোরে বা জোরে বলেন, খুশি কিনা?
হ্যাঁ, শর্ট ভিডিও করেন।
হ্যাঁ, ভিডিও করতেছি, চেহারা নিচ্ছি না।
হ্যাঁ, এই ভিডিওতে।
আচ্ছা, ভিডিওতে কথা বলবেন না, ঠিক আছে, ভিডিওতে কথা বলবেন না, কথা নিলাম না। আসলে এটা যার যার পার্সোনাল ম্যাটার, আসলে সবাই তো ফেস হতে চায় না। ঠিক আছে, আলহামদুলিল্লাহ যা আছে যথেষ্ট ভালো আছে, সুন্দর আছে। হ্যাঁ, যে এখন আরও ভালো লাগতেছে। এটা বডি টান টান থাকলে আরও সুন্দর লাগে। হ্যাঁ, তুমি তো একদম শুকনা মানুষ, তোমার এটা নিয়ে আসলে চলা কষ্ট ছিল, বোঝাই যায়। এই হচ্ছে বর্তমান কন্ডিশন। এগুলো শুকাবে, আরও শুকাবে, আরও টানবে, অনেক টানবে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।